This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বুধবার রাতে ভারতের সৈন্যরা পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার খুশিতে আজ আসানসোল রবীন্দ্র ভবনের সামনে সাধারণ মানুষ জাতীয় পতাকা হাতে নিয়ে কপালে সিঁদুর দিয়ে উচ্ছ্বাস উল্লাস করেন।
শুভকামনা ওনাদের জন্য যে এইভাবে আমাদের প্রতিবাদ করার জন্য।
ভারতের এই অ্যাকশনকে আমরা একটা যোগ্য জবাব হিসাবে দেখছি এবং আমরা ধন্যবাদ জানাই আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে, যিনি যোগ্য জবাব দিয়েছেন। সাথে সাথে ইন্ডিয়ান আর্মিকে জানাই আমরা অশেষ ধন্যবাদ যে তারা যোগ্য জবাব দিতে পেরেছেন।
আপনারা জানেন যে মধ্যরাত্রিতে অপারেশন সিঁদুর, আমাদের ভারতীয় আর্মিরা পাকিস্তানের পিওকে বর্ডার ছাড়িয়ে 100 কিলোমিটার দূরে গিয়ে তাদেরকে যেটা এয়ার রেড করেছে এবং এয়ার রেডে আমরা এখনও পর্যন্ত যেটা জানতে পেরেছি শতাধিক উগ্রপন্থী এবং উগ্রপন্থাকে সাপোর্ট করা যে পাকিস্তান, সেই পাকিস্তানের তারা নিকেশ হয়। এবং এইখানে আসানসোলের রাষ্ট্রবাদী জনগণ স্বতঃস্ফূর্তভাবে কেউ মিষ্টি খাওয়াচ্ছে। এখানে যেহেতু অপারেশন সিঁদুর হয়েছে, সেহেতু সবাইকে বীর তিলক সিঁদুর দিয়ে পরিয়ে আমরা আসানসোলের রাষ্ট্রবাদী জনগণ আজকে আমাদের ইন্ডিয়ান আর্মিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।